এডিবল আর নন এডিবল পিকচারের মধ্যে ব্যবধান নিয়ে অসংখ্য আপুরা জিজ্ঞেস করে থাকেন যেটার মধ্যে ব্যবধান কি। প্রথমত বলবো, এডিবল পটুটা হচ্ছে সুগার প্রিন্ট, যেটা হচ্ছে আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন কেকের সাথে। আর যেটা নন এডিবল সেটা হচ্ছে খাওয়া যাবে না, কেক কাটার সময় হচ্ছে তুলে ফেলে দিতে হবে। অনেকে জিজ্ঞেস করে থাকেন আপু এটা কতক্ষণ আগে হচ্ছে সেট করতে হয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, চেষ্টা করবেন কেক ডেলিভারি করার দুই তিন ঘন্টা আগে হচ্ছে কেকটা আপনারা তৈরি করে তারপরে ডেলিভারি করার জন্য। এডিবল পিকচার যদি আপনারা কেকের উপরে দিয়ে ও লং টাইম ধরে ফ্রিজে রেখে দেন তাহলে এটা কিন্তু ভিজা ভিজা একটা ভাব চলে আসে। সুগার দিয়ে যেহেতু এটা প্রিন্ট করা সেজন্য চিনির যে পানিটা থাকে সেটা হচ্ছে ছেড়ে দেয়। আর এডিবল পিকচারের দাম কত টাকা হয়ে থাকে, অনেকে বলে থাকেন যে এটা সাইজ হিসেবে দাম দেড়শো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সাইজ যত বড় হবে দামটা তত বেশি হবে। অনেকেরই অনেক বেশি জানার ইচ্ছে ছিল এডিবল এবং নন এডিবল পিকচার নিয়ে। আর এই যে নজেলটা দিয়ে কেকটা ডেকোরেশন করছি এটা একদমই ফেলে দেওয়া একটা নজেল ছিল। যারা এই নজেলটা সম্পর্কে জানতে চান তারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে এই নজেলটা সম্পর্কে একটা ডিটেলস ভিডিও আপলোড করব। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।